বেশি কথা না নাই।
ওই যে, তাড়াতাড়ি যা করবেন তাড়াতাড়ি করো। ফটাফট করো।
ও লালটুদা, লালটুদা।
হ্যাঁ, হ্যাঁ, এতলা চেংড়া কি করিয়া বেড়াছেন রে?
কি আরো করিয়া বেড়াছি গে? বাড়ি বাড়ি মাইয়া দেখিয়া বেড়াছি। দাদা নাই রে বাড়ি?
নাই রে বাড়ি, তোর দাদা এলাও কাজ থেকে আসেনি।
যাই হোক বৌদি, দাদার কথা বাদ দে। রবিবার তো হামা মাইকিং করি ডাকানো, তোমার তো একটা লোকেরও পাত্তা নাই। যাই হোক, কালি 6টার সময় মিটিং ডাকা হইছে, দাদা কিন্তু ফর্ম করে তুই যাবা কবো।
ও, হইছে, প্রতি বছরে চান্দা দেছি, তোমার কনেক প্রসাদের আশা নাই।
তুই তো এখালে কথালা কহছিস গে বৌদি, হাজার হাজার লোক প্রসাদ পাছে, আর তুই খালি প্রসাদ পাই না। তোর তার মধ্যে খালি বাড়িতে হামা প্রসাদ আনি দিব নাকি?
আরে হইছে রে, হইছে, চল আরো অনেকগুলা বাড়ি যাবার লাগবে। এ বৌদি, তুই দাদা ফোন কর, যাবা কবো, কই দেবো। হ্যাঁ, ঠিক আছে?
এ বৌদি, শুন না, এবার খালি তুই চাঁদাটা দিস, এবার প্রসাদ পাবাই।
ঠিক আছে।
কি রে, লোক কি আসিবে? কালি যে বাড়ি বাড়ি যা এখনো, কি লাভটা হইল কদি?
বাদ দাও, হামার গ্রামত না পূজা টুজা হবা নাই, লোকের মনত না আনন্দ ফুর্তি নাই। চলো বাড়ি চলো।
সেটাই তো রে। হ্যাঁ, পাড়াটা যদি পূজা না হয়, লোকলা কি ভাবে না কি হওয়া পারে? হ্যাঁ, চারপাখায় মাইক বাজবে, হামার পাড়াটা দেখলে শ্মশান হয় নবে।
শ্মশানে হ্যাঁ হোক, লোকের মনত যদি আনন্দ ফুর্তি করার যদি কোনো মন মানসিকতা না থাকে, তাহলে কি দরকার পড়ছে আমার লোকের জন্য এত কিছু ভাবিবার?
ওটাই তো রে, হামা কি বেটি বিয়া লাগাইছি?
সেটাই তো রে, সেটাই তো রে। লোকলা তো ওইটাই বুঝে না রে, ওইটাই তো বুঝে না। পূজাটা যদি হয়, কার সুবিধা হবে তোমায় কহ তো মোক, হ্যাঁ? আমারে ভাই বহিনীলা আসিয়া ওটে আনন্দ ফুর্তি করিবা পারিবে, আমারে মা বহিনলা ওটে অঞ্জলি দিবা পারিবে। এলা যদি পূজাটাও না হয়, তা আমার মা বহিনীলা কোঠে যাবে কদি তুই?
আরে অমনটা তো ভাবে না, না, অমনটা যদি ভাবিল হয়, তাহলে আমার পূজার মিটিং না অনেক আগতে হয়ে গেল।
ধুর, প্রতি বছর এমনটাই হচ্ছে। বাদ দাও, পূজা টুজা হবে না, অত হেডেক নেওয়া যাবে না। চলো।
আরে না, না, পূজা করিবাই নাগবে, জাঙ্কো হোক করিবাই নাগবে। প্রতি বছর হামা পূজা করছি, এবার না করলে মানসি আসিবে তো ভাই? হ্যাঁ?
তে ভাই, এত হেডেক নেওয়া যায় না, তাই বলে এত হেডেক নেওয়া যায়, হ্যাঁ? পূজার কথা, মিটিং এর কথা কলে শালা একটা লোক উপস্থিত হবে নাই, আর চাঁদা তুলিবার সময় শালা আমার বাড়ি বাড়ি যে কোটি তুল দিবে নাও।
কি তে রে, মিটিং টিটিং কতদূর কি করলেন তে? কমিটি টমিটি গঠন করলেন?
লোকে নাই, এই 4.5 কিনা লোক দিয়ে তুই কমিটি গঠন করছিস?
তে এটা আর কোন লোক আনছাছেন? একটা লোকের এটা নেটওয়ার্ক পাবা না তোমা। এটা যে কো কিনা 4.5 কিনা লোক আছেন না, এই 4.5 কিনা লোকে তোমার কমিটি গঠন করে পূজা কিনা সারে দাও।
কিতা, তুই কমিটি থাকিবা না হইস?
কিতা আরো বানাও রে, ওহিম। কিন্তু ওইলে একটা শর্ত আছে আর কি। ওই মোক যদি পূজা থন, তাহলে ওই মোক কেশিয়ার থুয়া নাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হবে।
এ, বিকাশ, তুই প্যান্ডেলওয়ালা ফোন লাগা তো।
প্যান্ডেলওয়ালা না? হ্যাঁ। প্যান্ডেল। হ্যালো। হ্যাঁ, যাই হোক, প্যান্ডেল চলে।
বস, বস, বস।
আচ্ছা, বিকাশ দা, কদি কি খবর?
যাই হোক।